Birbhum portal.
শান্তিনিকেতন মেডিকেল কলেজে একদিনের যন্ত্রপাতি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মশালার আয়োজন করা হয়েছিল সেই লক্ষ্য নিয়ে, যাতে সাধারণ মানুষ কিভাবে আরও উন্নত মেডিকেল পরিষেবা গ্রহণ করতে পারে তা নিয়ে আলোচনা করা হয়। কর্মশালার সময় যন্ত্রপাতি উন্নত করার পাশাপাশি চিকিৎসা পরিষেবার মান উন্নত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেওয়া হয়। কর্মশালায় বিভিন্ন জেলা থেকে আসা চিকিৎসক, বিশেষজ্ঞ এবং যন্ত্রপাতি নির্মাণকারী প্রতিষ্ঠানগুলির প্রতিনিধিরা অংশ নেন। এবারের কর্মশালায় তিনটি নতুন স্টলও খোলা হয়, যেখানে আধুনিক যন্ত্রপাতি প্রদর্শিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার এবং কলেজের অন্যান্য শিক্ষক, চিকিৎসক ও কর্মীবৃন্দ। এছাড়াও কর্মশালায় উপস্থিত সবাই ওই উদ্যোগের প্রশংসা করেন এবং আগামী দিনে আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য একত্রে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
প্রযুক্তি নিয়ে জিনিসপত্র তৈরি করেন, এনারা মালগুলো এনেছেন। আমরা পনেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত কলকাতায় যে এক্সিবিশন ছিল সেখানে এনাদের সঙ্গে কথা হয়েছিল। মূলত আমাদের দু হাজার নার্সিংহোম মালিক এখানে আসবে, এক হাজারের মতো ডাক্তার আসবে, তিন হাজারের মতো নার্স, প্যারামেডিক্যাল স্টাফ আসবে ক্রমাগত। এনাদের সঙ্গে এই দু হাজার নার্সিংহোম যারা মালিক, আমাদের যে অ্যাসোসিয়েশন, এনাদের দ্বারা একযোগে বৈঠক করে কিভাবে হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য কতটা মাল লাগবে সেটা নির্ধারণ করা। এবার ফিনান্সিয়াল একটা ব্যাপার, যিনি পয়সা ইনভেস্ট করেছেন তিনি মুনাফা নেবেন, তিনি যদি না পারছেন ব্যাংক, প্রাইভেট ফাইন্যান্সার কোম্পানি, দরকার হলে পার্টনারশিপ করে এগুলোকে ডেভেলপ করার এনকারেজ করবে অ্যাসোসিয়েশন। এই ভাবনার উপরেই এই সেমিনার। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের যে সেমিনার আয়োজন করা হয়েছে, ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে একটি সংস্থা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য যে সমস্ত আধুনিক প্রযুক্তির মেশিন আছে সেগুলো কিভাবে ইউজ করা এবং বাকি মেশিন কিভাবে তৈরি করা যায়, ইউজ করার জন্য আমাদের সঙ্গে বসবেন, ডাক্তারবাবুদের সঙ্গে বসবেন, তৈরি করার জন্য এন্টারপ্রেনারদের সঙ্গে বসবেন। এই এনারা সেমিনার করছে তিন দিন ধরে, তিন দিনের জন্য। আপনি চলে এসেছেন, এই দিকে তো বলছি সারা চলে আপনি এলেন কি করে? আপনারা সাংবাদিক প্রায় এত মানুষজন এসছেন, আপনার চেয়ে তো বুদ্ধিজীবী কম আছে। আপনি ভেবেছেন সারা ভালো হবে তাই এসছেন।
দাদা, এই সেমিনার কতটা উপকারে লাগবে বা ডাক্তারদের প্রয়োজন?
যতটা আমাদের জ্ঞান আছে ততটা লাগবে। আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন আমি আউটপুট কি পাবো, আপনার যতটা চেতনা আছে ততটা আউটপুট পাবেন। এটা একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে হেলথ সেক্টর ডেভেলপমেন্ট। এবারে যারা এসছে, যে যতটা নিতে পারবে নেবে। কেউ একটা ফ্যাক্টরি তৈরি করার মধ্যে চেতনা পাবে, কেউ একটা মেডিকেল কলেজ তৈরি করার মধ্যে চেতনা পাবে, সে প্রযুক্তিও আমাদের আছে, আমার এক্সপার্টের আছে। কেউ হয়তো প্রমোশন করার জন্য আপনি এসছেন কোনো একটা কোম্পানিকে ধরে, ভাই তোমাদের প্রমোশন করবো, যা টার্ন ওভার ছিল তার চেয়ে বেশি হবে, তুমি আমার সঙ্গে এগ্রিমেন্ট করো, তোমার ক্যাপাবিলিটি তাহলে তুমি করবে। It is a platform health সেক্টরের ডেভেলপমেন্ট করতে, সোসাইটি সোসাইটি ডেভেলপমেন্ট করতে। এই যে বেকার ছেলেরা এসছে, তারা এডুকেটেড, ওদের সঙ্গে কথা বলবে, বলবে আমরা স্কিলটাকে একটু বাড়াতে চাইছি, তোমরা একটু পয়সা দাও, বার্গেনিং করবে, নিয়ে কাজ করতে চলে যাবে। এরপরে একটা কথা আসে, ওরা যদি স্যালারি ঠিকঠাক নেয় না দেয়, বেঁধে রাখতে তো পারবে না, তিন মাস পর অন্য কোম্পানিতে চলে যাবে। আজকে একটা কম্পিউটার দিয়ে তোমাকে বসিয়ে দিতে, তার মানে কি গোটা বিশ্বটা তুমি দেখতে পাচ্ছ, তুমি সেখানে চলে যেতে পারবে।